তো আমরা আজকে শিখব যে আজকে আমরা সারাদিনে যে কাজগুলা করি ওই কাজগুলাকে সংক্ষেপে আমরা কিভাবে বলতে পারি, ওইটা যদি আমরা শিখতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা ইংরেজিতে কথোপকথন শিখতে পারবো, কনভারসেশন শিখতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আজকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আশা করি আজকের ক্লাসে অনেক উপকৃত হবেন। এবং ক্লাস শেষ হওয়ার আগে মধ্যখানে লাইনটা চলে যাবে, কারণ জুমের নিয়ম হলো 40 মিনিট হয়ে গেলে অটোমেটিক চলে যায়। যখন চলে যাবে তখন আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আবারও লিঙ্ক দেব, ওই লিঙ্কে ঢুকবেন, তখন আমরা আবারও ক্লাস শুরু করব। সবাই এই কথা মনে রাখবেন, কারণ লাইন চলে গেলে মনে করবেন ক্লাস হয়তো শেষ হয়ে গেছে, ক্লাস শেষ হবে না। লাইন চলে গেলে আপনাদেরকে আবার লিঙ্ক দেওয়া হবে, ওই লিঙ্কে ঢুকে আবার ক্লাসে জয়েন হবে। দেখেন আমরা এখানে বলেছিলাম যে কিভাবে বাক্য বলতে পারি লম্বা করে, এখানে শিখেছিলাম। যেমন একটা বাক্য আমরা বলবো I go. I go মানে হলো আমি যাই। এরপরে আমরা এখানে বাক্য লম্বা করতে বলবো দেন। দেন অর্থ হলো তারপর। দেন, দেন অর্থ হলো তারপর। দেন অর্থ তারপর। আফটার অর্থ তারপর। আফটার that তারপর। এগুলোর সবগুলো অর্থ হলো তারপর। দেন অর্থ তারপর, আফটার অর্থ তারপর, আফটার that অর্থ তারপর। এগুলা দিয়ে আমরা দুইটা বাক্যকে জয়েন করব। আমরা একটা বাক্য বলবো, বাক্য বলার পরে আমরা দেন বলার পরে ওই বাক্যকে জয়েন করব, আফটার বলার পরে ওই বাক্যকে জয়েন করব, আফটার that বলার পরে ওই বাক্যকে আমরা জয়েন করব। যেমন দেখেন এখানে বলেছি I go. I অর্থ আমি, গো অর্থ যাওয়া। I go মানে আমি যাই। I go বললাম। Then I go, তারপরে আমি যাই। I go আমি যাই, then I go তারপরে আমি যাই। এরপরে বলেন তারপরে আমি যাই, Then I go তারপরে আমি যাই।
After that I go. I go, আমি যাই। মানে কিভাবে বাক্যটা লম্বা করলাম যে আমি যাই, তারপরে আমি যাই, তারপরে আমি যাই, তারপরে আমি যাই। I go, then I go, then I go, after that I go. দেখেন আফটার, আফটারের পরে যদি ভার্ব আসে এর সাথে আইএনজি যুক্ত হয়। কিভাবে দেখাই আপনাদেরকে। আফটার বললাম, আফটার বলার পরে একটা ভার্ব আনলাম, যেমন গো, গো। এই আফটারের পরে যদি যে কোনো একটা ভার্ব আসে, গো হলো ভার্ব, যেটা আমরা আরবি ভাষায় বলি ফেল, মানে কোনো কাজ করা বা হওয়া বোঝায়। এটাকে বাংলায় বলে ক্রিয়া, ইংরেজিতে বলে ভার্ব, মানে কোনো কাজ করা হওয়া এগুলা বোঝায়। আফটারের পরে যখন ভার্ব আসবে তখন এই আফটারের সাথে, এই ভার্বের সাথে যুক্ত হবে আইএনজি, আইএনজি। তাহলে আফটার গোয়িং। এখন যদি আফটারের পরে ইট আসে, ইট, তখন এই ইটের সাথে যুক্ত হবে আইএনজি, ইটিং, আফটার ইটিং। আফটারের পরে যদি আসে অন্য একটা শব্দ যেমন মেক, বা অন্য যে কোনো শব্দ আসে যেমন রিড, রিড, তখন তারপরে আইএনজি যুক্ত হবে, আইএনজি। এভাবে আমরা যুক্ত করব। তাহলে আমরা মূল বিষয়টা শিখলাম। প্রথমে আমরা একটা বাক্য বললাম, বলার পরে আমরা দেন যুক্ত করলাম, তারপরে এরপরে আমরা আফটার that. নিয়মটা হলো প্রথমে আমরা একটা বাক্য বললাম, বলার পরে আমরা দেন বলবো, দেন বলে আবার অন্য একটা বাক্য বলবো, এরপরে আমরা আফটার বলবো। আফটার বলার পরে যদি ভার্ব আসে তাহলে যেমন আফটার গোয়িং, আফটার ইটিং, এভাবে বলবো। কতক্ষণ বাক্য বলার পরে আমরা বলবো আফটার that, তারপরে যেমন আমরা শুরু করি, আমরা আজকে সারাদিন যেগুলা করি কাজ আমরা শুরু করি। দেখেন আই অর্থ আমি, গেট আপ, গেট আপ অর্থ হলো ঘুম থেকে উঠা। আমরা সকালে কি করি, প্রথমে আমরা ঘুম থেকে উঠি। তাহলে আমরা ঘুম থেকে উঠি, এই বাক্যটা আমরা বলবো I get up, আমি ঘুম থেকে উঠি। সকালে উঠি, সকালের ইংরেজি হলো মর্নিং, তাহলে আমরা বলবো ইন the morning.
I get up in the morning, আমি সকালে ঘুম থেকে উঠি। মানে আমরা সকালে, খুব সকাল আমরা ঘুম থেকে উঠি, আমরা বলবো আর্লি। আর্লি অর্থ খুব সকাল। I get up early in the morning, আমরা খুব সকালে ঘুম থেকে উঠি। তাহলে ঘুম থেকে উঠার পরে আমরা কি করি? তারপরে আমরা দাঁত মাজি। এই যে আমরা তারপরে বলবো, এই যে বাক্য আমরা, এই বাক্যকে আমরা কিভাবে লম্বা করব? বলবো তারপরে। Then I brush, then I brush my teeth, then I brush my teeth. I get up early in the morning, আমি সকালে খুব সকালে ঘুম থেকে উঠি। Then I brush my teeth. I brush মানে আমি মাজি, টিথ অর্থ হলো দাঁত। Then I brush my teeth, তারপর আমি আমার দাঁত মাজি। এরপরে কি করি? দাঁত মাজার পরে এখন আমরা ওইটাকে আফটারের পরে আনবো। আফটার আনার পরে আমরা এগুলো আনবো। আনলাম আফটার, আফটার আফটার যখন আনলাম, এখন তো আনবো ব্রাশ। ব্রাশটা হলো ভার্ব, কোন সময় নাউন আসে কিন্তু কোন সময় ভার্ব, এখানে হলো ভার্ব। তাহলে আমরা এখানে ব্রাশিং আনবো, ব্রাশ আইএনজি যুক্ত করব। আফটার ব্রাশিং, ব্রাশ করার পরে মাই টিথ মানে আমার দাঁত। এই যে বললাম, এটা বাক্যকে যুক্ত করলাম যে I get up early in the morning, সকালে ঘুম থেকে উঠলাম, then I brush my teeth, তারপরে আমি আমার দাঁত মাজলাম। এই বাক্যকে আফটার ব্যবহার করে এই বাক্যকে আবার ব্যবহার করলাম, আফটার ব্রাশিং my teeth, আমার দাঁত মাজার পরে। এখন দাঁত মাজার পরে আমরা কি করি এটা এখানে বলবো। দাঁত মাজার পরে আমরা কি করি? এরপরে আমার মুখ ধৌত করি, যেমন এটা বললাম, তাহলে বলবো I wash my face. আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা। আফটার ব্রাশিং my teeth, আমার দাঁত মাজার পরে I wash my face, আমি আমার মুখকে ধৌত করি। এরপরে আমরা আবার বললাম, এরপরে আমরা কি করি? ওই যে দেন, তারপর, তারপর আমরা কি করি? আবার আমরা দেনটা যুক্ত করলাম, দেন। তারপর আমি মসজিদে যাই, Then I go to mosque. Then I go to mosque. তারপরে আমি মসজিদে যাই। মসজিদে যাওয়ার পরে, যে মসজিদে যাওয়ার পরে বলবো, এখন তো বলবো যে আফটার গোয়িং টু মসজিদ, কারণ আফটারের পরে আমরা জানি ভার্ব আসলে আইএনজি যুক্ত হয়। মসজিদে যাওয়ার পরে, আফটার গোয়িং টু মস্ক, মসজিদে যাওয়ার পরে। Then I go to mosque after going to mosque. মসজিদে যাওয়ার পরে আমরা কি করি? মসজিদে যাওয়ার পরে আমরা অজু করি। I make, make অর্থ হলো তৈরি করা। মেক অর্থ হলো তৈরি করা। এভলিউশন অর্থ হলো অজু। এভলিউশন অর্থ হলো অজু, আর মেক অর্থ হলো তৈরি করা। I make, আমি তৈরি করি, আর I make ablution, আমি অজু তৈরি করি, মানে অজু করি। তারপরে আমি কি করি? এরপরে আমরা আবার দেন বলবো। দেন অজু করার পর আমরা কি করি? নামাজ আদায় করি। I perform. Perform শব্দের অর্থ হলো কোনো কিছু আদায় করা বোঝায় বা কোনো কিছু সম্পাদন করা, এটাকে বোঝায় পারফর্ম। প্রেয়ার শব্দের অর্থ হলো নামাজ বোঝায়, আর দা ফাজর প্রেয়ার মানে ফজরের নামাজ। দেন তারপরে I perform, আমি আদায় করি দ্য ফাজর প্রেয়ার, ফজরের নামাজ। তাহলে then I perform the Fajr prayer, তারপর আমি ফজরের নামাজ আদায় করি। ফজরের নামাজ আদায় করার পরে এই বাক্যের ইংরেজি একজন বলেন, ফজরের নামাজ আদায় করার পরে। পারফর্ম অর্থ হলো আদায় করা। তাহলে আদায় করার পরে, এতটুকু একজন বলেন, আদায় করার পরে। আদায় করার পরে। একজন বলবেন?
After performing.
After performing, জি। আদায় করার পরে মানে হলো আফটার পারফর্মিং। আর ফজরের নামাজ আদায় করার পরে বলেন, মানে এটা হলো আপনার কথা বলার শুরু। ফজরের নামাজ আদায় করার পরে।
After praying Fajr, after Fajr praying নাকি?
না, after performing the Fajr prayer.
Prayer.
After, এই পারফর্মের সাথে আইএনজি যুক্ত করব। আফটার পারফর্মিং মানে আদায় করার পরে, the ফাজর প্রেয়ার, ফজরের নামাজ। After performing the Fajr prayer, ফজরের নামাজ আদায় করার পরে। ফজরের নামাজ আদায় করার পরে আমরা কি করি? আদায় করার পরে আমরা বাড়িতে ফিরে আসি। ফিরে আসার অর্থ হলো রিটার্ন। রিটার্ন। এখন একজন বলেন, আমি ফিরে আসি। রিটার্ন মানে ফিরে আসা বা ফিরা। আমি ফিরি, এর ইংরেজি কি হবে?
I return.
I return. আমি ফিরি, I return. আমি বাড়িতে ফিরি। আমি বাড়িতে ফিরি, একজন বলেন। I return home. আমি বাড়িতে ফিরি, I return home. তারপর আমি বাড়িতে ফিরি, then I return home. তাহলে তারপর আমি বাড়িতে ফিরি, then I return home. আমি বাড়িতে ফিরি, then I return home. এখন একজন বলেন, আমাদের কাকে জিজ্ঞেস করব? আমি বাড়িতে ফিরি, কে আছেন? আব্দুল মজিদ সাহেব বলেন যে বাড়িতে ফেরার পরে, আগে বলেন ফেরার পরে কি হবে? ফেরার পরে।
রিটার্ন অর্থ হলো ফিরা।
After returning.
After returning, বাড়িতে ফেরার পরে।
After returning home.
বাড়ি, After returning home. White board কিভাবে আসলো? আচ্ছা, এখানে কেউ লিখবেন নাকি? আফটার রিটার্নিং, তারপর, আচ্ছা, বাড়িতে ফেরার পরে। বাড়িতে ফেরার পরে আমরা কি কি করি? তারপরে আমি কোরআন পড়ি। কোরআন পড়া বা তেলাওয়াত করাকে বলা হয় রিসাইট। তাহলে আমি তেলাওয়াত করি, একজন বলেন আমি তেলাওয়াত করি কি হবে? বা আমি এই তেলাওয়াত করি বা কোরআন পড়ি, কোরআন পড়ি পরে আসবেন, আগে বলেন আমি তেলাওয়াত করি বা আমি আবৃত্তি করি, এটা ইংরেজি কি বলবেন? রিসাইট অর্থ আবৃত্তি করা।
I recite.
I recite, হ্যাঁ। আমি কোরআন পড়ি।
I recite Quran.
I recite Quran. তাহলে আমি পবিত্র কোরআন পড়ি, I recite the Holy Quran. এখন একজন বলেন যে তিলাওয়াত করার পরে, একজন বলেন তিলাওয়াত করার পরে।
After the recite.
না, আফটার রিসাইটিং, রিসাইট তো তিলাওয়াত করা বলছি, after reciting
After reciting.
Quran, Quran তেলাওয়াত করার পরে।
After reciting
After reciting the Holy Quran.
Holy Quran.
যে স্ক্রিন দেখা যাচ্ছে না, কারণ হলো মূল বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং এই দেখার উপরে এখন আপনাদেরকে বাক্য আমি জিজ্ঞাসা করব, আপনারা বলবেন, এভাবে আমাদের কথা বলা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। স্ক্রিনে মূল বিষয়গুলো তুলে ধরেছি, এখন আপনাদেরকে জিজ্ঞাসা করব, আপনারা বলবেন, এভাবে শুরু করে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে তারপর আমি, জি বলেন।
এটা ঝামেলা। ঝামেলা করেন, দেখা যায় না কিছু।
ও দেখা যায় না, কারণ হলো স্ক্রিন আমি দিছি না, এখন স্ক্রিন ছাড়া মাত্রাম,
ও আচ্ছা আচ্ছা, ওকে।
স্ক্রিন ছাড়া মাত্রাম। তাহলে তারপর আমি কোরআন পড়ি, এটার ইংরেজি কি হবে?
Then I recite Quran.
Then I recite Quran. G, কোরআন তেলাওয়াত করার পরে, এটা ইংরেজি কি হবে? কোরআন তেলাওয়াত করার পরে।
After reciting Quran, Holy Quran.
After reciting the Holy Quran. হ্যাঁ, আমি ব্রেকফাস্ট খাই। ব্রেকফাস্টের অর্থ হলো সকালের নাস্তা।
সকালের না।
তাহলে I eat, আমি খাই। I eat breakfast, আমি সকালের নাস্তা খাই। এটা I eat breakfast বলা যায়, I take breakfast বলা যায়। তবে এটা
ক্ষেত্রে পার্থক্য।
My breakfast.
Breakfast হলো সকালের নাস্তা। তাহলে I eat, আমি খাই, ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা।
হ্যাঁ।
আমি সকালের নাস্তা খাই। এখানে যদি আমরা দেন বলি মানে তারপর, দেন I eat breakfast, তারপরে আমি সকালের নাস্তা খাই। এখানে ইট বলা যায় বা টেক বলা যায়, হ্যাভ বলা যায়, এটা হলো অন্য বিষয়, আমরা প্রাথমিকটা শিখি। তাহলে দেন I eat breakfast, আমি সকালের নাস্তা খাই। সকালের নাস্তা খাওয়ার পরে আব্দুল মজিদ সাহেব বলেন, খাওয়ার পরে, খাওয়ার পরে।
After eating.
After eating, জি। তাহলে আপনি বলেন তারপর আমি সকালের খাবার খাই। সকালের খাবার বা সকালের নাস্তা, ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা যেটা বলে।
তারপর আমি সকালে নাস্তা খাই।
তারপর আমি জি।
After eating breakfast.
না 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 না, তারপর আমি সকালে নাস্তা খাই। তাহলে then I eat breakfast.
O.
Then I eat breakfast.
Breakfast.
Then
Then
I eat breakfast. জি, এখন যদি বলি
জি, আবার কি?
Then I eat breakfast.
Then
I eat breakfast.
then I
ঠিক আছে।
দেন মানে হলো তারপর, I eat আমি খাই, ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা,
তারপর, হ্যাঁ। ব্রেকফাস্ট।
সকালের নাস্তা। I eat breakfast, আমি সকালের নাস্তা খাই। দেন I eat breakfast, তারপর আমি সকালের নাস্তা খাই। সকালের নাস্তা খাওয়ার পরে, এটা বলেন আপনি, আগে বলেন খাওয়ার পরে।
After eating.
After eating, জি। সকালের নাস্তা খাওয়ার পরে।
After eating the breakfast.
হ্যাঁ, আফটার ইটিং ব্রেকফাস্ট। তো সকাল নাস্তার পরে আমি অফিসে যাই, তাহলে আমি যাই, আমি যাই।
I going. I go.
I go, আমি যাই, I go.
I go to
I go to office, I go to the office. আমি।